গন্ধটা সুন্দর বেরোবে গন্ধরাজ লেবুর পাতাটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আজকে আমি বাতাবি লেবু মাখাবো, তো কীভাবে মাখাবো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বাতাবি লেবু মাখানো যাক। প্রথমে ছোটো ছোটো করে বাতাবি লেবু কেটে নেব, তারপরে ছাড়াবো।
ছোটো ছোটো করে কেটে নিচ্ছি যাতে খোলাটা ভালোভাবে তোলা যায়। ভাবছি ছাড়িয়ে ফেলবো না কি দিয়ে ছাড়াবো, না আঙুল দিয়ে ছাড়াই, ছাড়িয়ে দেখি।
খোলাগুলো সব আস্তে আস্তে ছাড়িয়ে নেব, আস্তে আস্তে ছাড়াচ্ছি খোসাগুলো।
ছাড়ানো তো হয়ে গেছে, এবার আলাদা আলাদা করার পালা। আলাদা করে পাশের থালায় রাখি, তারপরে একবারে ছাড়াবো। ছাড়ানো তো হয়ে গেছে, এই যে এবার ছাড়াবো আস্তে আস্তে। বন্ধুরা, লেবু প্রায় ছাড়ানো হয়ে গেছে, আর লাস্টে একটু ছাড়ানো আছে, এটা ছাড়িয়ে নিই, তারপরে কী কী দেবো সব তোমাদেরকে বলবো আস্তে আস্তে। এটা ছাড়িয়ে নিই। ছাড়াতে অনেকটাই টাইম লাগছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দুই হাতে লাগাতে হচ্ছে ছাড়াতে, কিছু করার নেই। তো বন্ধুরা, ছাড়ানো হয়ে গেছে, এবার একে একে সব কিছু দিয়ে দেবো লেবুর মধ্যে। প্রথমে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, লঙ্কা আগে থেকে কোচানো ছিল সেগুলো ঢেলে দিচ্ছি। এখানে আছে গন্ধরাজ লেবুর পাতা, গন্ধটা সুন্দর বেরোবে গন্ধরাজ লেবুর পাতাটা দিয়ে দিচ্ছি। এবার লবণ দেবো, এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো।
পরে আবার দেখবো যে চিনি কম হয়েছে কি বেশি হয়েছে, পরে দেখে নিচ্ছি। এবার মাখানো যাক। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি লেবু মাখানোটা শেষ করি। তা তোমরা ভিডিও দেখেই বলবা যে কেমন হয়েছে আমার লেবু মাখানো। আর আমি পরে খেয়ে দেখছি কেমন হয়েছে টেস্ট, পরে তোমাকে দেখাচ্ছি। মাখানোর মধ্যে একটু খেয়ে খেয়ে দেখি কেমন লাগছে। সামান্য পরিমাণে লবণ লাগবে। তো ভিডিওটা তোমরা দেখে জানাও, কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে আমার লেবু মাখানোটা আজকে। তো বন্ধুরা, মাখানো হয়ে গেছে, তো এবার টেস্ট করে দেখা যাক কেমন লাগছে খেতে, সব কিছু ঠিক পরিমাণ ঠিক আছে নাকি। তো সব কিছু পরিমাণে ঠিক আছে, তো তোমরা একটু দেখো কেমন হয়েছে, কমেন্টস করে জানাবে যে আমার লেবু মাখানোটা কেমন হয়েছে। আজকের মতো এখানে শেষ করছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। টাটা।